আর আজ এর করে হাত কে পলকের হাত ইনকা করবি কে? ওর সকলিক দড়ি লেগে টেনিলে যারে মাটি দিয়ে। হ্যাঁ, কতক্ষণ এটিএম আজহারুল ইসলাম, রফিকুল ইসলাম খান, তামাম বিশ্বে যারা নেতৃত্ব দেয় ইসলামী আন্দোলনের, তাদেরকে ডান্ডা বেরিয়ে লেগে কোটত নিয়ে যায় আর দেখায়। আর এর করে এখনো কিছু লাগায়নি। আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই যে ওনাদেরকে ডান্ডা বেরিয়ে লাগানো হোক। ওনারা এখন এমনি সাধুগিরি দেখাচ্ছে, এমনি বাঁচার জন্য দাড়ি কামাছে। কতক্ষণ টাকা আমরা বলি, আমরা কোরআনের কথা বলি, কিন্তু সমাজ যদি ভালো না হয়, বক্তৃতা দিয়া পৃথিবীতে শান্তি কায়েম হবে না। হবে? এদেশে যত টাকা লুটপাট হচ্ছে, এই টাকাগুলো যদি খালি গরিবের পথে খরচ হতো, কত বক্তা জেলত তুলরি। হ্যাঁ, এই যে রফিকুল ইসলাম মাদানি পিচ্ছি বক্তারে ও কি তুরকে ধরে লিয়ে যা ডান্ডা বেরি দিয়ে ঘুরেলু। এইবার এসে সভা করা লাগছে, অনুমতি দেওয়া লাগিচ্ছে। হ্যাঁ, এখন আমরা পুলিশকে অনুমতি দিচ্ছি, তুই থানার থাকবো কি থাকবো না। এই আজ আর কাল 2 বছর আগে স্বরাষ্ট্রমন্ত্রী আনিসুল গাঁজাখোর আনিসুর হক আসাদুজ্জামান চোখ চারিদিক ফুলে আছে, ওই গাঁজা খায় মানুষের হাতে মিডিয়াত বক্তৃতা দেয়, ওই কোন দিক থেকে কথা কয় ওই জানে না। হ্যাঁ, কতক্ষণ এই আসাদুজ্জামান খান কামাল আইন করছিল যে দাড়ি রাখলে পুলিশি চাকরি করতে পারবে না। এক থোসে খেরে একদিন বিনে বিচারে ফাঁসি দেওয়া লাগবে। কথা মনে কর, এক বিনে বিচারে ফাঁসি দাও। এই বদমাইশ আমাকে 11 জন শহীদ করে দিয়েছে। ই করছে দাঁড়িয়ে। এখন আল্লাহর মর্জি, আমি রংপুর তারাগঞ্জে গেছিলাম, একবার ওসি এসে বসলো, মনে হচ্ছে পীর সাহেব, সেই দাড়ি, আলহামদুলিল্লাহ। এখন পুলিশেরা দাঁড়িয়ে রাখিচ্ছে, ওসি দাঁড়িয়ে রাখিচ্ছে, ওরা বুঝতে পারছে যে এখন দেশ ইসলামের দিকে যাচ্ছে। এই কথা কন না। আমরা বহু দল দেখেছি, বহু সরকার দেখেছি, একটা বার ইসলাম দেখতে চাই। কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, আল কোরআনের আলো। সংসদ ছাড়া কোনো কথা হবে না।
যাই যা করেছে সব তো সংসদের থেকেই করেছে। আজকে দেশে নামাজ, রোজা, দাড়ি, টুপি, জুব্বা, জেকের, আজকার, হজ, উমরার অনেক বক্তৃতা হচ্ছে, এখন দুনিয়ার বক্তৃতা করতে হবে। কেউ যদি দুনিয়া বিমুখ হয় তার আখেরাতে মুক্তি হবে না। কারণ মোনাজাতে আল্লাহ বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। তাহলে আমি বলি যে এই যে কথাগুলো আমি বললাম, অর্ধেকের বেশি মানুষ দোজখত যাবি, আর দোজখ সৃষ্টি করা হচ্ছে বেশিরভাগ মানুষের জন্যে। তাহলে আপনার আমার এখন দৌড়ে দৌড়ে চিন্তা করা লাগবে কোনভাবে চললে জাহান্নাম থেকে বাঁচা যাবে। এই কথা কোন না? হ্যাঁ, বাঁচার উপায় বার করা লাগবে। আল্লাহ তুমি পথ দাও আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্যে। তাহলে এই পথ কি আল্লাহ কোরআনত দেয়নি? আচ্ছা, এই কোরআন শরীফ কার কিতাব? এই কথাগুলো কার? এই কিতাব নাজেল করছে কে? তাহলে এই আল্লাহর এই কোরআনত কয়টা দলের কথা আছে? একটা নয়, দুই দল। এই কোরআনত আছে দুই দল, একটা হলো হিজবুল্লাহ আর একটা হিজবুর শয়তান। তাহলে হিজবুল্লাহর দলের প্রতিষ্ঠাতা কে? সবাই করলেন না কে? আল্লাহ। আচ্ছা, বিএনপির প্রতিষ্ঠাতা কে? জিয়াউর রহমান। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা কে? এরশাদ। তারপরে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে? না না, আব্দুল হামিদ খান ভাসানী। আওয়ামী মুসলিম লীগ নামে এই দল আছিল। এরা যখন ক্ষমতা গেছে তখন মুসলিম বাদ দেয়া আওয়ামী লীগ গেছে। এই কথা কোন না? তাহলে প্রত্যেকটা দলের একটা প্রতিষ্ঠাতা আছে, আছে না? তাহলে ওই রকমই আল্লাহর দলের প্রতিষ্ঠাতা কে? আল্লাহ নিজেই। কে? আল্লাহ নিজেই প্রতিষ্ঠাতা। আর শয়তানের দলের প্রতিষ্ঠাতা শয়তান। এখন শয়তানক কেউ দেখে পাচ্ছেন? কিন্তু আল্লাহ শয়তানক দেখে দিয়েছে। কিভাবে? সূরা নাসে বলছেন মিনাল জিন্নাতে ওয়ান না, শয়তান থাকবে দুই গ্রুপের থেকে, মানুষের মধ্যে থেকে, জিনের মধ্যে থেকে। তাহলে আপনি কোন তো, এটা যেহেতু আল্লাহর দলের কিতাব, তাহলে এটি দলীয় কিতাব, এটা আল্লাহর দলীয় কিতাব। কথা কন না? এর মধ্যে আল্লাহর দলের পক্ষের কথা আছে, কোন দলের পক্ষে কথা নাই। আল্লাহর দলের পক্ষে আর শয়তানের দলের বিপক্ষে কথা, ঠিক কিনা? ওই জন্যই কোরআনের কথা কইলে শয়তানের দলেরা খেপে যায়। কথা কন না? আপনাকে যদি আগে দল না বুঝান তাহলে কোরআন বুঝতে পারবেন না। দল না বুঝলে আপনি মরেও শান্তি পাবেন না। একটা লোক বলছে, হুজুর আমি দল টল করি না, রাজনীতিও করি না, যা হয় হয়ে যাবে, আলু ভর্তা ভাত খামো, চিড়ে মশার শুয়ে থাকবো।
কে কিন্তু আপনি কোন তো, তাহলে ওই লোকের মরার আগে বাড়ির সব মানুষকে বলে দেওয়া লাগবে, বাবা আমি মারা গেলে কব্বর যখন নামাবে তখন তোমরা যান ওই দলের উপর আমাকে থাও না, যে বিসমিল্লাহ আলা মিল্লাতে রসুলিল্লাহ যে কবে, আমি তো দল করিনি দুনিয়ার, তাহলে আমার কোয়া লাগবি বিসমিল্লাহ আলা মিল্লাতে নির্দলীয়। কথা কয় না কেন? তুই তো দলই করিসনি। আবার কেউ যদি দল করি না কিন্তু ভোট দিল এমন দলক ইসলামক তারাই, তাহলে এখন ওই দলের কর্মী হয়ে গেল। ভোট দেওয়া মানে ওই দলের কর্মী, তাহলে দলত থেকে কেউ বাঁচতে পারল না। তাহলে যেহেতু দলত থেকে কেউ বাঁচতে পারেনি, তাহলে মরার পর যেহেতু কবরের ভেতর ঢুকতে হবে রসুলের দলে, তাহলে আমি বাঁচে থাকতে যে দল করলাম, নবীর মরার পর নবীর দলে ঢুকলাম, এটা কি আসলে ইমানের কাজ হলো না মোনাফিকির কাজ হলো? হ্যাঁ জোরে কর, কি হলো? উনি যদি কোনো দলের নাম না পড়ে কব্বর শুলো হয়নি, তাও শাস্তি কম হলো হয়নি। ফেরেশতা কবে, এই তুই করলু এক দল আর তুই শুলু আর এক দল, তুই পাচ্ছু কি? কথা কর, বেকায়দা আর একটা বেকায়দা। এই জন্য আমরা কোনো বেকায়দার যাব না। কেবা মাইক শোনো, মাইক কেমন কল যে শুদ্ধ আমারটা নিচ্ছে, ব্যাপার খুব কষ্ট হচ্ছে। কি কারণে? কারণ কত ভাই আপনার না পেছন হেঁটেন তো, মাইক এলাকা আমার দেখা লাগবে ভাই, এইদিকে সরেন তো। না আমার এতদিন কথা বলছি, আজ আমার মনে হচ্ছে খুব কষ্ট হচ্ছে, মানে তাই নিয়ে নিচ্ছে, বুঝছেন? এইভাবে করলে তো আমার আজকে গলা শেষ হয়ে যাবি, লাঞ্চও ফাটে যাবি না। তারপরে আমি তো খুব কষ্ট পাচ্ছি বারে, এর একটু আগে দাও তো। বাপ রে বাপ, আমার মানে হাঁপানি লোকের মতো শ্বাসকষ্ট হচ্ছে দেলোয়ার ভাই, মানে হ্যাবিটা নিচ্ছে, মানে এতে আরো টান তো একদিন বক্তৃতা করলে হবে না বা, কাল যে আবার ঠাকুরগা হরিপুর করা লাগবে। বাপ রে, আমার এই বুক আমি খুব কষ্ট পাচ্ছি এই কয়েকক্ষণ নিতে, সর্বনাশ এতটা নিচ্ছে। আলহামদুলিল্লাহ। আর টনটা একটু একটু আরেকটু মোটা করো সামান্য। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি কথাগুলি বলবো, একটু কান দিয়ে শুনবেন, কি রাজি আছেন তো? এই কোরআনের নাজিল যখন হলো তখন আল্লাহ রসুল দাওয়াত দিলেন খালি মানুষের জন্য। আল্লাহ রসুল বললেন, ইয়া ইউহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, তাহলে তোমরা পড়ে নাও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা মানুষের কাছে প্রথম দাওয়াত দিলেন আল্লাহ রসুল, সুবহানাল্লাহ। এরপরে আবার আল্লাহ আরেকটা দাওয়াত দিতে বললেন, কি দাওয়াত? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আমি বানাচ্ছি শুধু আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহু আকবার। তাহলে মানুষ আর জিন মখলুকাত হলো 18,000, তার মধ্যে দুই মখলুকাত বানাচ্ছে কিসের জন্য? ইবাদতের জন্য। এখন জিনের বক্তৃতা থেকে কোন মুরবি করি আমরা? জিন এটি আছে, থাকতে পারে, কিন্তু ওদের দেখা যায় না। জিন মখলুকাত বাদ, এখন খালি এক মখলুকাত মানুষের উপর আল্লাহ বলছেন তোমরা আমার ইবাদত করো, কথা ঠিক কিনা? এরপরে আবার আল্লাহ বলছেন যে তোমরা যদি আমার ইবাদত না করো তাহলে তোমরা আমার রাজ্য থেকে বের হয়ে যাও। কি শখ করে বানালো, আবার করছে বাইর হয়ে যাও। কথা কন। আল্লাহ কোরআনে বলছেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে মানুষ জাতি আর জিন জাতি, তোমরা যদি আমার আনুগত্য না করো আমার রাজ্য থেকে বেরিয়ে যাও। কার কথা? এরপরে যদি মানুষ না বোঝে, তারপর আল্লাহ আবার একটা ধাক্কা দিলেন, কি? ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বললেন যে তোমরা যদি তাও না বোঝো, তোমাকে অর্ধেকের বেশির জন্য মানুষের ভেতর অর্ধেকের বেশির জন্য, জিনের ভেতর অর্ধেকের বেশির জন্য আমি জাহান্নাম বানাচ্ছি। আমি হিসাব করে দেখেছি, আমার এই 46 বছর ইমামতির বয়স, ইনিও ইমাম, প্রায় ইমাম আছে এটি। দেখবেন শুক্রবারে যেগুলো মানুষ নামাজ পড়ে আসে মসজিদে, তারই 1-2 আনা মানুষ 5 ওয়াক্ত নামাজ পড়ে, 10 আনা মানুষ খালি শুক্রবার পড়ে। কথা কন না গা? আর আর হলো চার আনা মানুষ, এরা খালি ওই মাগরিব পড়ে আর ওই জোহর পড়ে, আসর কামে পড়ে না, ফজরত চেতন পায় না, আর এসার সময় পাও হয় না। কতক্ষণ? তাহলে আল্লাহর কথা আর আমাকে আমল মিলে গেছে যে অর্ধেক মানুষ, অর্ধেকের বেশি মানুষ জাহান্নামত যাবি। কতক্ষণ? এরপরেও যদি আমি আমার বোধগম্য না হয়, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ও পৃথিবীর মানুষ জাতি, তোমাদের হলো কি? তোমাদেরকে কে ভুলে রেখেছে? আমি আল্লাহ আমার রব থেকে তোমাদেরকে কে ভুলে রেখেছে? ভুলে রাখলো কারা? এখন আল্লাহ সেই কথা আবার বলছেন সূরা হামিমার সেজদার 29 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। মানুষ তোমরা কেমনি ভুলে থাকো আমাকে? এই কে ভুলে রাখে তাদের বর্ণনা এখানে দেওয়া হয়েছে। কিয়ামতের দিন অবিশ্বাসীরা জাহান্নামে যাবে। এই অবিশ্বাসীরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ হে রব, দুনিয়ার জমিনে যারা মানুষের ভেতর থেকে নেতৃত্ব দেয়া, জিনের ভেতর থেকে নেতৃত্ব দেয়া, আমাদেরকে যারা কোরআনের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, ইসলামের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, নবীদের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, আল্লাহ আলিম ওলামাদের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, এই নেতৃত্বদেরকে আমাদের সামনে আপনি হাজির করে দেন। এরকম হাজির করে দেন। তখন আল্লাহ কবি যে কি করবো তখন বলবি না জাল হুমা আকদামিনা, তাদেরকে পায়ের নিচে ফেলে দলিত মথিত করব। ওরা দুনিয়াতে ছিল হিরো, ওরকে ভয়ে এরা কেউ এরকম কথা কবার দেয়নি। অতএব এরা আসলে দুনিয়াতে হিরো, জাহান্নামের মধ্যে লাত্তে খুঁজে কর্ম জিরো। কথা কন না কেন? তাহলে এই মানুষের প্রথম নবী দাওয়াত দিল হেদায়েতের, শুনল না, আবার করলো যে তোমাকে আবাদতের জন্য বানাচ্ছি, তারপর আবার করছে তুর্কির অর্ধেকের বেশি দোজখত যাবো। কথা ঠিক কিনা? এই হতে হতে শেষে এসে করছে তোমরা যে ভুলেছিলে আমাকে, কারণ হলো মানুষের ভেতর থেকে নেতৃত্ব দিয়া তারা ইসলাম বুঝতে দেয় নাই, কোরআন বুঝতে দেয়নি, আল্লাহ রসুলের আদর্শ বুঝতে দেয় নাই। তাছাড়া দেখেন না কে, আজকে সারা দেশে।